আসসালামু আলাইকুম। যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবেন ভাবছেন বা যারা ভর্তি হয়েছেন গ্লাস টেকনোলজিতে, আপনাদের টেকনোলজি কোডটা হচ্ছে 77, প্রবিধান হচ্ছে 2022। তো আপনাদের সাবজেক্ট কোডের শুরুতে দেখুন লেখা রয়েছে সবগুলোতে 2, সেই 22 প্রবিধানের শেষের ডিজিট 2, 2016 প্রবিধান যারা রয়েছেন তাদের সাবজেক্ট কোডের শুরুতে হবে 6। তো আপনারা 8টা সেমিস্টারে কী কী বই পড়বেন সম্পূর্ণ বইয়ের তালিকা দেখাবো এবং আপনি কোন কোন সেমিস্টারে কতটি সাবজেক্ট কমপ্লিট করবেন এবং কিভাবে ভালো নাম্বার পাবেন টোটাল আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। প্রথমেই সাবজেক্ট কোড দিয়েই শুরু করছি। দেখতে পারেন প্রথম সেমিস্টারে আপনাকে 7টি সাবজেক্ট পড়তে হবে: engineering drawing, Bangla 1, English 1, business communication, mathematics 1, chemistry, basic electricity, glass engineering materials. তো সাবজেক্ট কোডের দিয়েই শুরু করছি। সাবজেক্ট কোডের শুরুতে দেখছেন 2, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রবিধান, এই 2টা। তারপর 77 সেটা হচ্ছে টেকনোলজি কোড এবং এরপরেরটা হচ্ছে সেমিস্টার। আপনার গ্লাস ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস ও 1 যেটা রয়েছে সেটাই 4 নম্বরে, 1 হচ্ছে ফার্স্ট সেমিস্টার, এরপর একটা হচ্ছে সিরিয়াল নাম্বার। সেকেন্ড সেমিস্টার গেলে হবে 27721। ওকে, তো সাবজেক্ট কোডের মিনিংটা বুঝতে পারলেন। এবার আমরা ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা দেখি। এখানে থিওরি কোনো ক্লাস নেই, প্র্যাকটিক্যাল হচ্ছে সপ্তাহে 6টা ক্লাস দেখানো যাচ্ছে। তো প্র্যাকটিক্যাল ক্লাস হয় টানা 3 পিরিয়ড, সেজন্য আপনি সপ্তাহে 2 দিন ক্লাস করবেন 3 পিরিয়ড করে। তো এখানে বলে রাখি এগুলো সব ইংলিশে দেখা যাচ্ছে, অনেকে কঠিন মনে করতে পারেন। আসলে ভাই পড়াশোনা একদম সহজ কারিগরিতে, শুধুমাত্র আপনি প্রতিদিনের কাজ প্রতিদিন করলেই হবে। আর ইংলিশ দেখে ভয় পাবেন না, এখানে সব কিছুই বাংলাতে, বাংলা মিডিয়ামের পড়াশোনা, সব বাংলাতেই প্রশ্ন, বাংলাতেই পরীক্ষা। ওকে ফাইন, এগুলো সাবজেক্টের নামগুলো শুধু ইংলিশে দেওয়া আছে, যেহেতু এটা ইংলিশ ভার্সন ছিল আগে 2004-এর আগে, তো ভয়ের কিছু নেই। এখানে ক্রেডিট দেখতে পাচ্ছেন এই সাবজেক্টের 2, 1 ক্রেডিট সমান 50 মার্ক, তাইলে 2 ক্রেডিট মানে 100 মার্ক। এই যে দেখতে পাচ্ছেন এখানে 100 মার্ক রয়েছে। থিওরি কোনো পরীক্ষা নেই, আপনি জাস্ট প্র্যাকটিক্যাল পরীক্ষা অ্যাটেন্ড করলেই পাশ করে যাবেন। তো প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস হচ্ছে 50 এবং প্র্যাকটিক্যাল ফাইনাল হচ্ছে 50। প্র্যাকটিক্যাল ফাইনাল যেটা 50, এটা বোর্ড ফাইনাল পরীক্ষার পরপরই অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনাকে বোর্ড ফাইনাল পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষাও অ্যাটেন্ড করতে হবে। ওকে, তো প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস মার্কটা হয়ে থাকে অ্যাসাইনমেন্ট, সেশনাল এবং অ্যাটেন্ডেন্সের অ্যাক্টিভিটির উপর বেস করে এই 50 নাম্বার আপনাকে দেওয়া হবে। এবার আমরা অন্য সাবজেক্টগুলো দেখে নিই।
যেমন বাংলা, ইংলিশ, বিজনেস কমিউনিকেশন, এগুলো হচ্ছে সপ্তাহে 2টা ক্লাস রয়েছে আপনার থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল কোনো ক্লাস নেই। 2 ক্রেডিট অর্থাৎ 100 মার্কের পরীক্ষা। তো 40 হচ্ছে কন্টিনিউয়াস মার্ক, অর্থাৎ মিড টার্ম হবে 20 number, class test, quiz test, attendance মিলে আরও 20, এই হচ্ছে 40 নাম্বার, বোর্ড ফাইনাল হবে 60, এ হচ্ছে 100 নাম্বার। এখানে প্র্যাকটিক্যাল কোনো কিছু নেই। আমরা যদি ম্যাথ কেমিস্ট্রিতে যাই তাইলে আমরা প্র্যাকটিক্যালের কিছু অংশ দেখতে পারবো। ম্যাথ এবং কেমিস্ট্রি, বেসিক ইলেকট্রিসিটি, এগুলো দিন সপ্তাহে 3টা করে থিওরি ক্লাস রয়েছে এবং প্র্যাকটিক্যাল 3টা। টোটাল ক্রেডিট হচ্ছে 4, 1 ক্রেডিট মানে যদি 50 হয়, 4 ক্রেডিট মানে 200 নাম্বার। তো প্র্যাকটিক্যাল মার্ক হচ্ছে এখানে 50, প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস 25 এবং প্র্যাকটিক্যাল ফাইনাল 25। তাইলে এই প্র্যাকটিক্যাল 25 যেটা, এটা অ্যাসাইনমেন্ট, সেশনাল, অ্যাটেন্ডেন্স অ্যাক্টিভিটির উপরে 25 আপনাকে দেওয়া হবে। এবং আমাদের এই যে 60 নাম্বার রয়েছে থিওরি কন্টিনিউয়াস, এখানে মিড টার্ম হচ্ছে 30 এবং class test, quiz test, attendance অ্যাক্টিভিটির উপরে 30 রয়েছে, এই হচ্ছে 60 নাম্বার। বোর্ড ফাইনাল হচ্ছে 60। তো আশা করছি বুঝতে পেরেছেন। আপনাকে এই সেমিস্টারের সপ্তাহে 17টা ক্লাস থিওরি এবং 18টা প্র্যাকটিক্যাল, 35টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এরপর আমরা যখন সেকেন্ড সেমিস্টারে মুভ করব, সেকেন্ড সেমিস্টারে আমরা যখন মুভ করব তখন একবার লক্ষ্য করি আমাদের সেকেন্ড সেমিস্টারে হচ্ছে 8টি সাবজেক্ট আমাকে পড়তে হবে। Bangla 2, English 2, social science, physical education, life skill development, physics 1, mathematics 2, basic electronics, glass engineering materials 2। তো 16টা ক্লাস থিওরি এবং 15টা প্র্যাকটিক্যাল, টোটাল 31টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এবার আমরা যদি থার্ড সেমিস্টারে মুভ করি তাইলে থার্ড সেমিস্টারে দেখতে পারবো সাবজেক্ট হচ্ছে physics 2, mathematics 3, computer office application, basic workshop practice, glass mould and die, glass plants and equipment, preparation of glass raw materials। 11টা theory এবং 24টা প্র্যাকটিক্যাল সহ 35টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এবার আমরা যদি চতুর্থ সেমিস্টারের সাবজেক্ট দেখি, 7টি সাবজেক্ট পড়তে হবে। Accounting, automation engineering and PLC, glass engineering chemistry, glass mould and die 2, glass fabrication 1, fuels and combustion, graphic design. তো 12টা ক্লাস থিওরি এবং 21টা প্র্যাকটিক্যাল সহ 33টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। তারপর পঞ্চম সেমিস্টারের সাবজেক্ট দেখি আমরা, 7টা রয়েছে। Principle of marketing, industrial management, CAD and CAM, cement manufacturing, glass melting furnace, glass fabrication 2, ceramic manufacturing 1। 13টা class theory এবং 18টা প্র্যাকটিক্যাল সহ 31টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এরপর ষষ্ঠ পর্বে যদি আমরা মুভ করি তাহলে দেখবো 7টি সাবজেক্ট পড়তে হবে।
Refractory ceramic manufacturing 2, heat transfer and thermodynamics, glass quality control 1, glass products 1, glass industrial safety, environmental study. 14টা theory, 21টা practical, total 35টা class আপনাকে সপ্তাহে করতে হবে। এবার আমরা যদি সপ্তম পর্বে যাই, দেখব 7টি subject: innovation and entrepreneurship, glass products 2, glass quality control 2, glass decoration and printing, glass house instrumentation, furnace design and construction, glass engineering project. 13টা class theory, 21টা practical, 34টা class আপনাকে সপ্তাহে করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী যারা রয়েছেন, আপনারা যারা ম্যাথ সাবজেক্ট কঠিন মনে করেন বা আপনার ডিপার্টমেন্টের কোনো সাবজেক্ট কঠিন মনে করে থাকেন, আপনারা চাইলে আমাদের অনলাইন ক্লাসে জয়েন হতে পারেন। ডেসক্রিপশন কিংবা ভিডিওর নিচের লেয়ারে নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমরা অষ্টম পর্বে চলে যাই। অষ্টম পর্বে দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং রয়েছে এবং প্রজেক্ট প্রেজেন্টেশন। একটা ইন্ডাস্ট্রিতে করবেন 200 মার্ক, আর প্রজেক্ট প্রেজেন্টেশন করবেন কলেজে এসে, সেটা হচ্ছে 100 নাম্বার। টোটাল 600 নাম্বার রয়েছে এখানে, টোটাল 12 ক্রেডিট আপনার অষ্টম পর্বে আপনি কমপ্লিট করতে হবে। তারপর এই 8টা সেমিস্টারের কম্বিনেশন এখানে দেখানো হয়েছে। তো 8টা সেমিস্টার পরে আপনাকে ক্লিয়ারেন্স দেওয়া হবে, আপনি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসাবে স্বীকৃতি পাবেন। তারপর আপনি দশম গ্রেডের যে কোনো জবে আপনি আবেদন করতে পারবেন, যেখানে আপনার ট্রেড রয়েছে, এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েও আপনি স্কুল কলেজ লেভেলে টিচার হিসেবেও ঢুকতে পারবেন। অর্থাৎ এই সার্টিফিকেটের ডিমান্ড হচ্ছে আপনার কাজের ক্ষেত্রে অনার্স বা ডিগ্রি সমমানের। তো যারা অনলাইনে জব কোচিং করতে চান বা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো পড়তে চান, আপনারা নক করতে পারেন আমাদের। আমরা অতি যত্ন সহকারে আপনাদেরকে পড়াবো এবং খুবই আনন্দের সহিত আপনার সাবজেক্টগুলো শেষ হবে, বিভিন্ন টেকনিক অবলম্বন করে পড়ানো হবে। ধন্যবাদ।